এটা ঠিক আছে, যুদ্ধ লাগাটা ঠিক আছে, যুদ্ধ যুদ্ধ, তুমি আমাদের যে কালেমার পতাকাটা, তুমি আমাদের যে কালেমার পতাকাটা তুমি রাস্তায় ফেলে পাড়া দিচ্ছ যে কালেমার উপরে, এক আল্লাহর আরশ কিন্তু কেঁপে উঠতেছে, কথাটা মনে রেখো ভাই। তোমরা যেটা করতেছো সেটা কিন্তু ভালো না, এটা মাথায় রাখো। তবে পাকিস্তান এবার হয়তো উচিত শিক্ষা দেবে ইনশাআল্লাহ, যুদ্ধ কাশ্মীরে তো লেগেই গেছে অলরেডি। তো যাই হোক, ওই সাবজেক্ট বাদ, ওটা আমি রাজনৈতিক বিষয়ে কোনো কথা বলবো না, হয়তো অনেকের খারাপ লাগতে পারে। কিন্তু তবে এটা আসলে আমাদের মুসলিম হিসেবে আমাদের এটা মেনে নেওয়া সম্ভব না। কারণ আমাদের কালেমাকে আপনি পায়ের নিচে ফেলে পারাবেন, হাঁটবেন, এটা আসলে আমরা মুসলিম হিসেবে এটা কখনোই মেনে নিব না। এর প্রতিবাদ অবশ্যই আমরা করব। তো আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে হেফাজত করুন, সঠিক বুঝ দান করুন ইনশাআল্লাহ। আল্লাহর কাছে সবাই দোয়া করি ইনশাআল্লাহ। তো যাই হোক, আমরা সবাই লাইভে চলে আসি, যুক্ত হয়ে যাই। আপনারা চাইলে আমাদের সাথে লাইভে যুক্ত হতে পারেন, আমাদের সাথে কথা বলতে পারেন। সবাই একটু কমেন্টস করে জানাবেন, সবাই একটু বেশি বেশি করে কমেন্টস করে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমরা প্রতিদিন চেষ্টা করব লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আমি সবাইকে জানাচ্ছি শুভ সন্ধ্যা, শুভরাত্রি। এবং অনেকেই আছেন আর অ্যারবিয়ান আছেন, মাসরি আছেন, আসলে তারা অনেকেই হয়তো আমার বাংলা ভাষা বুঝতে পারেন না। বিশেষ করে আমি মনে করি বাংলা ভাষাটা আমাদের ঐতিহ্যবাহী একটা ভাষা, এটা আমাদের গর্ব, আমরা বাঙালি। যাই হোক, মাশাআল্লাহ আপনারা এবং আমি একজনের আসলে একটা ইন্টারেস্টিং বিষয়, আমি কিন্তু একজনকে বাংলা শেখাচ্ছি, এক সৌদিয়ান রে, কেমন আছো? হ্যাঁ, অনেকেই আসলে অনেক সৌদিয়ান আছে যে আমি একটা ভিডিও আসলে দেখেছি যে আপনারা সবাই হয়তো অনেকেই দেখছেন যে দুলাভাই আসেন, দুলাভাই আসেন, এই ভিডিওটা কিন্তু আপনারা অবশ্যই দেখছেন। এক সৌদিয়ান কিন্তু সে আসলে তার দোকানে বাঙালিদের বাঙালি ভাষায় রাখছে, দুলাভাই আসেন, দুলাভাই আসেন। এটা আসলে ইন্টারেস্টিং একটা বিষয়, তাই না বলেন? এটা কজনে পারে? কিন্তু আমাদের বাংলা ভাষাটা একদমই সোজা, যারা পারে না তাদের কাছে অনেকই কঠিন, কারণ ওদের কাছে কঠিন মনে হয় এবং আমাদের কাছে মনে হয় আরবিটা আসলে অনেক কঠিন।
কিন্তু আমার মনে হয় না যে আরবি ভাষা শিখতে আসলে বেশি দিন লাগে। আসলে যদি একটু কষ্ট করে শেখার চেষ্টা করি এই অ্যারবিক ভাষাটা, আসলে যদি আপনি দুবাই, কাতার, সৌদি আরব, আরব কান্ট্রিতে আপনি থাকেন, কিন্তু মাস্ট বি আপনাকে আরবি শিখতেই হবে, মাস্ট বি। কারণ অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ সবসময় এদের সাথে কথা বলতে গেলে এরা কিন্তু ইংলিশটা কম বোঝে, বিশেষ করে এরা যারা আছেন এরা ইংলিশটা একটু কম বোঝেন, কারণ আবার আমরা অনেকেই আছে যে ইংলিশে কথা বলতে পারি না, তাই না? আমি নিজেও তো পারি না ইংলিশে কথা বলতে, হাই হ্যালো ছাড়া কোনো কিছু বলতে পারি না, how are you ছাড়া কিছু বলতে পারি না। এটা হচ্ছে আমরা বাঙালি আর কি। এটা লজ্জার কোনো বিষয় না ভাই, কারণ যে যেটা পারে না তার দিয়ে আসলে সেটা করানো সম্ভব না কোনোদিনও, তাই না? এটা বলতে গেলে যে নিজের কাছে লজ্জা লাগে আমি ইংলিশ পারি না, তত কি হয়েছে ভাই, আমি তো বাংলা কথা বলতে দিছি, বাংলা তো কথা বলতে পারি ইনশাআল্লাহ, অসুবিধা কি বাংলাতে কথা বলবো? আমার হয়তো বা আমার সাদিক আছে, সে আরবি জানে, সে আমার বাংলাটা ট্রান্সলেট করে দেবে, অসুবিধা কি? সে আরবিতে ট্রান্সলেট করে দেবে, অসুবিধা আছে? অসুবিধা নাই। তারপরও কাজ করতে গেলে বা থাকতে গেলে আপনার অ্যারাবিকটা অবশ্যই শিখতে হবে। এই যে আমি মোটামুটি শিখছি কোনোরকম, ক্যাফাল্ক, তারপরে কোয়েস, গিদ্দাম, ফোক, জোয়া, আসলে কিছু কিছু শব্দগুলো আছে আসলে আমি মোটামুটি শিখছি মাশাআল্লাহ। তো আসলে ভালোই লাগে যে কথাগুলা। দেখেন আমরা এই কথাটা বলবো না, আসলে অনেকে মাইন্ড করতে পারেন, দরকার নাই। যাই হোক, আপনারা যারা লাইভে যুক্ত হয়েছেন, দেখতেছি দুজন লাইভ যুক্ত হয়েছে দুজন। ভাই আপনি কমেন্টস করে জানাবেন আপনারা কোথা থেকে লাইভটি দেখতেছেন এবং আমার কথাগুলো আপনারা বুঝতে পারতেছেন কিনা অবশ্যই কমেন্টস করে জানাবেন ভাই। সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন, সবাই একটু লাইভটি শেয়ার করে দিবেন। যারা এখনো যুক্ত হন নাই লাইভে, অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন। এবং আপনাদেরকে ইনভাইটেশন দেওয়া আছে, আপনারা চাইলে যুক্ত হতে পারেন লাইভে।